এইচএসসি পরীক্ষা চলাকালীন একটা পিয়ন আমার খাতা টেনে নিয়ে যায়। আর খাতা নেওয়ার কারণ শুনলে আপনারা সবাই অবাক হবেন। সত্যি এত বিশৃঙ্খল পরিবেশ কল্পনাও করা যায় না। তো ঘটনাটা হচ্ছে 30 জুলাই বুধবারের ওই দিন আমার ম্যানেজমেন্ট পরীক্ষা ছিল, যেখানে আমাকে যথারীতি 30টা এমসিকিউ আর 60টা সিকিউ সলভ করতে হবে। এমসিকিউ পার্ট আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়ে যায়। দেন সিকিউর বেলায় ছয়টা সিকিউ ভালোভাবে কমপ্লিট করি, কিন্তু লাস্ট সিকিউর বেলায় আমার হাতে 20 মিনিট সময় ছিল। আমি একটা অতিরিক্ত খাতা নিচ্ছি। এইরকমের সময় একটা আন্টি আসে, সে আমাকে স্টাপলার মারতে বলে। আমি খাতায় পিন মারি না, আমি বলি আমার লিখতে অসুবিধা হয়, আমি পরে মারবো। তো সেই আন্টি আমার নানা রকমের কথা বলে, তুমি কিন্তু পরে আর মারতে পারবা না, তুমি কি বাসা দিয়ে পেন আনছো? আমি তার একটা বুঝ দিই, সে চলে যায়। দেন একটা ছেলে আসে কিছুক্ষণ পরেই। তো ওই ছেলে আমারে বলতেছে, "এই, তুই খাতায় পিন মারো না কেন এখনো?" আমি বলছি, ভাই, আমার লিখতে অসুবিধা হয়, আমি পরে মারবো। তো ওই ছেলে আর বেশি কথা বলে না, ওই ছেলে স্যারের কাছে চলে যায়। স্যার এসে আমারে ধমকায় যে, তুমি এখনো খাতায় পিন মারো না কেন? সবাই পিন মারছে। আমি বলি যে, স্যার, আমার লিখতে অসুবিধা হয়। স্যারের বিষয়টা বুঝিয়ে বলি, স্যারে বুঝতে পারে, সে আর বেশি কথা বলে না। কিন্তু ওই ছেলে তখনও থামে না। ওই ছেলে কি করে, আরেকটা ছেলেরে ডাইকা নিয়ে আসে। সেই ছেলেটার চেহারাই জানি কেমন, চেহারায় না যাই, আল্লাহ যারে যেমন খুশি তেমন বানাইছে। সেই ছেলে এসে আমার খাতা নিয়ে বলে, এই, তুই কি এখনো পিন মারো না কেন? এই, তোর লেখা লাগবে না, খাতা দে। ও আমার খাতাটা নিয়ে যায়। আমি তো অবাক হয়ে যাই পুরোই, জাস্ট এগুলো কি? আমি একটু সময় চিন্তা করি যে একটা পিয়ন কখনোই আমার খাতাটা এনে নিতে পারে না। তো আমি উল্টা রাগ দেখাই, ওর কাছ থেকে খাতা আবার নিয়ে আসি। তারপরে আরেকটু সময় চিন্তা করি যে আমি যদি এখন ওদের সাথে গ্যাঞ্জাম করি, তাইলে আলটিমেটলি ক্ষতিটা আমারই হবে। তখন আমি কি করি, ওদের কাছ থেকে স্টাপলার মেশিনটা নিয়ে খাতায় পিন মাইরা তারপরে লেখা সম্পূর্ণ করি। যাই হোক, আমার 60টা সৃজনশীল লেখা সম্পূর্ণ হয়। তারপরে আমি পরীক্ষা শেষে খাতাটা জমা দিয়া ওইখানে যারা কর্তৃপক্ষ ছিল তাদের কাছে যাই, যে ওইখানে যিনি অধ্যক্ষ ছিলেন, অর্থাৎ হেড স্যার, তার এই বিষয়টা বুঝিয়ে বলি যে এইরকম এরকম আমার সাথে করছে। তো ওই জায়গায় একটা ছেলে উপস্থিত ছিল। ওই ছেলে তো নানান অজুহাত দিতে যে স্যার ওরে স্যারে বলছে, তারপরও মারে না, সবাই পিন মেরে দিছি, তারপর খাতায় মারবে না। যাই হোক, স্যারে যখন বিষয়টা বুঝতে পারে, হেড স্যারে, সে বলতেছে আমি বিষয়টা দেখতেছি। সেই ছেলেটারে ধমক দিয়ে বললো, "এই, তুমি ওর সাথে এরকম ব্যবহার কেন করছো? অল স্মুথলি, সম্পূর্ণ খাতা পরীক্ষার সময় স্মুথলি লিখবে, তারপর লেখা শেষ হইলে আর সময় মতন পিন মারবে, এরকম ব্যবহার আর কখনো করবে না।" যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ দুইটা পরীক্ষা ছিল, সেই দুইটা পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়ে যায়। কিন্তু পিন মারার বেলায় খাতায় যখন আমি অতিরিক্ত খাতা নিলে আমি যদি পিন মারতে হয়, তখন আমার লেখা শেষ হইলে ওরা আইয়া এক দুবার বলে, আমি যখন না মারি ওরা চলে যায়। পরবর্তীতে লেখা শেষ হইলে লাইব্রেরিতে যাইয়া স্টাপলার মেশিন আইনা তারপর নিজের খাতায় পিন মাইরা তারপর খাতা জমা দিতে হয়েছে। এই দুই দিন। এখনো একটা পরীক্ষা আছে 17 তারিখে, দেখি কি হয়, আল্লাহ ভরসা। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।